আমাদের গ্রামের ভাবিরা দেখেন যেভাবে এরকম খোলা এক জায়গা থেকে শাক তুলে শাক তুলে কিন্তু সেই শাক তারা কিন্তু খাবে, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। এখানে দুই ভাবি আছে, এখানে এক ভাবি, এখানে এক ভাবি আছে। তো আমি বলতে চাইতেছি, ভাবিরা কি শাক তুলতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা বলি যে সেচি শাক।
কি শাক তুলতেছেন? সেচির শাক না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এটি সেচির শাক। আচ্ছা আচ্ছা, কতক্ষণ তুলছেন?
তুলছি, এই যে ওই যে এই যে, হ্যাঁ
দেহি মেলা তাল তুলছেন। মানে এটা কি প্রথমবার না এর আগেও তুলছেন?
আমরা খাই, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে এত নিয়ে খান।
হ,
ও, এটি খাইতে কেমন লাগে?
সেই মজা।
মজা আছে।
মজা আছে না?
হুম, খাওয়ামনি।
আপনি আইসেন একদিন রান্দা আপনারে খাওয়াবো।
তাই না?
হ্যাঁ
আচ্ছা,
আজকে থাকেন, আপনি রান্না করে খাওয়াই।
না না, আমি দেখলাম আপনারা এন শাক তুলতেছেন, এলাকা ভাবলাম আসলাম আর কি। যাই হোক, তাহলে এই যে এই যে সেচির শাক বলে, এই যে হ্যাঁ এনে সাপ যোগটোক নাই?
হ্যাঁ, না সাপ জুকাইব কই থেকে? আর শহরে এগুলা তো কিনা খায়, আর আমরা হলাম গ্রামের মানুষ, আমাগো কিনা লাগে না কিছু না।
ও, আপনাকে তো দেখে মনে হয় না যে আপনারা গ্রামে থাকেন, মনে হয় শহরে থাকেন।
এখন ডিজিটাল যুগ, স্মার্ট বাংলাদেশ না, এখন মনে করেন যে চলি।
ও, এলাকা শাক এলাকা শাক তুলতে আয় পড়ছেন না?
হ্যাঁ, শাক তুলব
এনে কয় পদের শাক আছে কইতে পারেন?
এনে শাক তো দেখতাছি এক পদেরই, এক পদেরই আছে।
এক পদেরই।
এক পদেরই না?
হুম,
তো মোটামুটি আপনারা কি হন সম্পর্কে?
সম্পর্কে আমরা প্রতিবেশী। যাও যাও
প্রতিবেশী যাও।
এটা আমার বড় যা, এটা বড় যা, আমি ছোট।
না, যা যা যা। হ্যাঁ
ও, মানে একই বাড়ির দুই বউ এমন কিছু না, প্রতিবেশী বাড়ির দুই বউ।
এই একেবারে এই ঘর আর এই ঘর।
ও, তাহলে শাক তুলতে আইছেন না?
হ্যাঁ,
যাক বেশ ভালো। তাহলে এই মানে এই শাক তুললে এক এক বেলার খাবার হয়ে যায় তাই না?
এক বেলা
এক বেলা খাইলে তিন বেলাই খাওয়া যায়।
তিন বেলায় খাওয়া যায়।
হ্যাঁ,
শাক ভাতটা তিন বেলা খাওয়া যায় না, এক বেলায় যেমন সকালবেলা গরম ভাত শাক শুকনা মরিচ ভাজি করে দিলাম, মজা লাগে।
আর দুপুরে
সপ্তাহে কয়দিন?
না সপ্তাহে খাই না।
সপ্তাহে মনে করেন একদিন পরে, প্রতিদিন তার মাছ গোছ খাওয়া যায় না, দু একদিন পর পর।
মানে দুই একদিন পর পরে তুলেন?
হ
আচ্ছা আচ্ছা। এই এই যে এই যে আমরা দেখি বিভিন্ন জায়গায় এরকম আরো বিভিন্ন টাইপের শাক পাওয়া যায়, কি কি শাক পাওয়া যায় এরকম খোলামেলা জঙ্গল?
হুম, এই যে আমাগো মানে গ্রাম অঞ্চলে মনে করেন যে অনেকেই বলে যে ডাঁটা শাক, মূলা শাক, সেচি শাক, ওই যে নেটা ডাঁটা শাকের মতো একটা জাতের শাক আছে নেটা পেটা শাক, ওটা লেটা পেটা।
নেট কি লেটা পেটা?
হ, অনেকে বলে আগাছা শাক, মানে ওই শাকের মধ্যেই ওইগুলা হয়, কিন্তু ওই শাকটা মজা বেশি।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, তাই না?
হ, এই যেগুলাও মজা।
হুম।
যেমন আমরা চাষ করি লাল শাক, ডাঁটা শাক, মূলা শাক, পালং শাক, পুঁই শাক, ওই চাষ করা ওই যে জমিতে ওই দানাগুলো দেই, ওই ভিতরেই কিছু কিছু আগাছা শাক আছে,
এই এটি কি বলেন হেসির শাক নাকি?
সেচি শাক।
এই হেসির শাক কি কেমনে রান্না করেন আপনারা?
এমনি সাধারণ শাক যেভাবে রান্না করে ওইভাবেই সেম।
মানে হালকা পাতলা লবণ মরিচ দিয়ে রান্না করে?
না না, হালকা পাতলা কে পরিমাণ মতো যা লাগে তাই দেই।
হুম, এই শাকের
আচ্ছা,
জাল বেশি করে দেয়, পেঁয়াজ রসুন বেশি করে দেয়, তেল দেই।
হ
আপনার
এ দেখেন,
হুম
মাছ মাংস থেকে শাকের তাই বেশি লাগে।
এই দেখেন, আচ্ছা কত সুন্দর কইরা তারা শাক তুলতেছে। মানে এই যে এভাবে এই এভাবে তুলেন না, এ দেখছেন, এই যে খালি মাথাটা ছিঁড়েন, মাথাটা ছিঁড়লে পরবর্তী গাছের অংশটা মরে যায় না?
হুম,
না, এই দেখেন কত উঠছে, ওই ধান কুশি জ্বালাইছে দেখছেন।
না না না, এর ভিতর থেকে আবার কুশি জ্বালাইবো, আবার হইব।
আবার
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শাক তুলে থাকে না।
আচ্ছা।
আচ্ছা।